প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি বইয়ের chapter seven point six নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে read the conversations and describe Mina using adjective. এখানে কিছু কনভারসেশন মানে কথোপকথন আছে, এই কনভারসেশনগুলো তোমাদেরকে পড়তে হবে। And describe Mina using adjectives. এরপরে মিনা নামে যে ক্যারেক্টার বা চরিত্র রয়েছে তাকে বর্ণনা করতে হবে। ডেসক্রাইব মানে বর্ণনা করা, তাকে বর্ণনা করতে হবে ইউজিং অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ব্যবহার করে। তো আগে আমরা এই যে কনভারসেশন সেটা পড়ব, দেন তোমাদের এইখানে লিখতে হবে। দেখো, describe Mina with some adjectives in this situation. এই সিচুয়েশনে মানে যে অবস্থায় রয়েছে মিনাকে বর্ণনা করতে হবে কিছু অ্যাডজেক্টিভ দিয়ে। তো কিভাবে তোমরা বর্ণনা করবা ইনশাল্লাহ এই ক্লাসে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো সিচুয়েশন ওয়ান, এখানে আমরা দুইজন শিক্ষার্থীকে দেখতে পারতেছি, এর নাম মিনা। তো একেই মূলত আমাদের বর্ণনা করতে হবে। বর্ণনা করার জন্য প্রথমে তোমাদের এই যে সিচুয়েশন ওয়ান, এখানে যে কথোপকথন সেইটা সুন্দর করে পড়তে হবে এবং বুঝতে হবে। তো এই যে সিচুয়েশন ওয়ান, এইটার টাইটেল হলো আস্কিং ফর আ পেন, মানে একটা পেন চাওয়া। এখানে দেখো সবুজ নামে যে ক্যারেক্টারটা রয়েছে, অর্থাৎ এই ছেলেটা সবুজ বলতেছে, hey Mina, can I have your pen please? আমি কি তোমার কলম বা পেনটা পেতে পারি? দয়া করে তোমার পেনটাকে আমি পেতে পারি? এইভাবে প্রশ্ন করলো। তখন মিনা বলতেছে ইয়েস শিওর, হ্যাঁ অবশ্যই। Here it is, এই নাও। প্লিজ টেক it, মানে here it is এটা, প্লিজ টেক it, এই যে নাও, মানে দয়া করে এটা নাও, এইভাবে সে বলল। তখন সবুজ বলতেছে, ও Mina, thank you so much, তোমাকে অসংখ্য ধন্যবাদ, মানে অনেক ধন্যবাদ। You just saved me, তুমি শুধু আমাকে রক্ষা করলে, মানে তুমি আমাকে বাঁচালে, এমনভাবে বলল। তখন মিনা বলতেছে মেনশন not, মানে এটা বলো না, মেনশন মানে উল্লেখ করা। সে যখন বলল যে তুমি আমাকে বাঁচালে, তখন মিনা বলতেছে এটা বলো না সবুজ, it's my pleasure, এটা আমার আনন্দ, তোমাকে যে আমি হেল্প করতে পেরেছি এইটা আমার কাছে আনন্দ। তো এই যে কনভারসেশন আমরা পড়লাম চারটা সেন্টেন্সের, মানে চারটা ধাপে, মানে সবুজ বলল প্রথমে, তারপরে মিনা, তারপর সবুজ, তারপরে মিনা। তো এইটাকে যদি আমরা মিনাকে ডেসক্রাইব করি অ্যাডজেক্টিভ দিয়ে, অ্যাডজেক্টিভ কি আশা করি তোমরা জানো, যে ওয়ার্ড দ্বারা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝায় সেটা হলো অ্যাডজেক্টিভ। তো এইখানে আমরা লিখতে পারি মিনা হলো কাইন্ড, কাইন্ড মানে কি দয়ালু, কাইন্ড একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমি এখানে তিনটা দিয়েছি, মানে প্রতিটা সিচুয়েশনের তিনটা দিয়েছি, তো তোমরা চাইলে এই তিনটাই লিখতে পারো, আবার এর মধ্যে থেকে শুধু একটাও লিখতে পারো, একটা লিখলেও হবে। তো দেখো প্রথমে দিয়েছি কাইন্ড। কাইন্ড মানে কি? দয়ালু। Mina is kind because she is willing to help Sabuj by giving him her pen. Mina হয় দয়ালু বা সদয় কারণ she is willing to help, সে সাহায্য করার ইচ্ছা পোষণ করেছে, মানে সবুজকে সাহায্য করতে চেয়েছে, by giving him her her pen, তার পেনটাকে তাকে দিয়ে, তার মানে সে কাইন্ড। এরপরে তোমরা লিখতে পারো হেল্পফুল দিয়ে। হেল্পফুল মানে কি? সাহায্যকারী। এটাও কিন্তু একটা গুণ, এই কারণে এই হেল্পফুল ওয়ার্ডটা হলো অ্যাডজেক্টিভ। She is helpful, সে সহায়ক, because কারণ she provide something Sabuj needs, সে সবুজকে কিছু প্রদান করেছে যেটা তার দরকার। এইভাবে তোমরা লিখতে পারো। আবার লিখতে পারো পলাইট। পলাইট মানে কি? ভদ্র। Mina is polite, Mina হয় ভদ্র, because she responds nicely and says it's my pleasure, কারণ সে সাড়া দিয়েছে মানে উত্তর করেছে খুবই সুন্দরভাবে এবং বলেছে এইটা আমার আনন্দ, যার কারণে সে একটা ভদ্র মেয়ে। এইভাবে আমি তিনটা ডেসক্রিপশন তোমাদেরকে দিয়েছি, এর মধ্যে থেকে তোমাদের যেইটা ভালো লাগবে তোমরা সেইটা এখানে লিখতে পারো। আবার যদি মনে করো তুমি দুইটা লিখবা তাও হবে, আবার যদি মনে করো তিনটা লিখবা সেটাও হবে। এখানে তোমাদের যেগুলো আঁটবে সেগুলো তোমরা লিখতে পারো। আবার যদি এখানে তোমরা তিনটা লিখতে চাও, যদি এইখানে না আঁটে তখন তোমাদের খাতার উপরেও লিখতে পারো। এরপরে দেখো সিচুয়েশন টু, মানে দুই নম্বর সিচুয়েশন। এইটার টাইটেল হলো হেল্পিং গ্র্যান্ড মাদার, মানে দাদিকে সাহায্য করা। কিভাবে দেখো, এটা হলো মিনা আর এটা হলো তার দাদি। তো এখন বলতেছে দেখো মিনা গ্র্যান্ড মাদার মানে দাদিকে বলতেছে, দাদি you look cold, তোমাকে মানে ঠান্ডা দেখাচ্ছে, ঠান্ডা বলতে মনে হচ্ছে তোমার শীত লাগছে। Can I help you, আমি কি আপনাকে বা তোমাকে সাহায্য করতে পারি? আমরা কিন্তু আমাদের দাদিরা আমাদের থেকে বড় হলেও আমরা কিন্তু তাদেরকে মানে আদর করে তুমি বলে ডাকি, আবার অনেকে আপনি বলেও ডাকে। তো আমরা বলতে পারি আমি কি তোমাকে সাহায্য করতে পারি, অথবা তুমি বলতে পারো আমি কি আপনাকে সাহায্য করতে পারি, যেটা বলবা সেটাই সঠিক। তখন গ্র্যান্ড মাদার বলতেছে ইয়েস ডিয়ার, হ্যাঁ প্রিয়, can you bring me the blanket. Blanket মানে কি বলতো? কম্বল, এই যে গায়ে রয়েছে। দাদি বলতেছে তুমি কি ব্রিং মানে নিয়ে আসা, আনা, তুমি কি মানে একটা কম্বল নিয়ে আসতে পারো প্লিজ, দয়া করে। তখন মিনা বলতেছে অফকোর্স, অবশ্যই, here is the blanket, কম্বলটা এনে বলতেছে এই হয় ব্ল্যাঙ্কেট। তখন গ্র্যান্ড মাদার বলতেছে thank you dear, ধন্যবাদ প্রিয়, মিনা বলতেছে ask me if you need anything else, আমাকে বলো আর যদি কোনো কিছু তোমার দরকার হয় তাহলে অবশ্যই আমাকে বলো। মানে বলতেছে আস্ক মি, আমাকে প্রশ্ন করো বা বলো, if you need, তোমার কোনো কিছু দরকার কি, এনিথিং এলস মানে কোনো কিছু যদি দরকার হয়ে থাকে আমাকে বলতে পারো। এইভাবে মিনা কথাটা বলল। তখন গ্র্যান্ড মাদার বলতেছে ওকে my dear, ঠিক আছে আমার প্রিয়। এখন আমরা এই কনভারসেশনটা পড়লাম, আমাদেরকে কি করতে হবে, এটাকে ডেসক্রাইব করতে হবে, মানে মিনাকে বর্ণনা করতে হবে। তো তোমরা এটা কিভাবে করতে পারো দেখো, আমি অলরেডি সেটা লিখেছি। আচ্ছা, এইটা লেখার পরে তোমরা এভাবে লিখতে পারো, so Mina is kind, helpful and polite. মানে তিনটা যখন তোমরা লিখবা, লেখার পরে ফাইনালি লিখতে পারো, মানে এক নম্বরের কথা বলতেছি, এক নম্বর সিচুয়েশন লেখার পরে লিখবা so Mina is kind, helpful and polite, সুতরাং মিনা হয় দয়ালু, সহায়ক এবং ভদ্র। তাহলে দুই নম্বর সিচুয়েশনটা দেখো, এখানে দুই নম্বরে প্রথমে আমরা দিব কেয়ারিং। কেয়ারিং মানে কি বলতো? যত্নশীল। Mina is caring, Mina যত্নশীল, because she notice that, কারণ সে লক্ষ্য করেছে যে হার গ্র্যান্ড মাদার লুকস কোল্ড, তার দাদিকে মানে তার দাদির মনে হচ্ছে শীত লাগতেছে, ঠান্ডা দেখাচ্ছে, এটা সে লক্ষ্য করেছে। অ্যান্ড ওয়ান্টস টু হেল্প, এবং সে তাকে সাহায্য করতে চেয়েছে। তার মানে মিনা হয় কেয়ারিং, কেয়ারিং একটা অ্যাডজেক্টিভ। এরপরে দেখো অ্যাটেন্টিভ মানে মনোযোগী। মিনাকে দেখে মনে হচ্ছে মিনা খুবই মনোযোগী। She is attentive, সে মনোযোগী, because কারণ she pays attention to her grandmother's need, কারণ তার দাদির যেই জিনিসগুলো দরকার সেই জিনিসের প্রতি মিনা মনোযোগ দিয়েছে, যার কারণে মিনাকে দেখে মনে হচ্ছে সে অ্যাটেন্টিভ। এরপরে থটফুল মানে কি? চিন্তাশীল। তাহলে দেখো এটাও কিন্তু অ্যাডজেক্টিভ, আমি যে পয়েন্টগুলো দিয়েছি সবগুলাই অ্যাডজেক্টিভ। এর মধ্যে থেকে তোমাদের যেইটা খুব ভালো মনে হবে সেইটাই তোমরা লিখতে পারো, আবার চাইলে একটার বেশিও লিখতে পারো। তো দেখো থটফুল মানে চিন্তাশীল। Mina is thoughtful because she offers to bring the blanket. Mina হয় চিন্তাশীল কারণ সে অফার করেছে নিয়ে আসতে কম্বল। And asks if her grandmother needs anything else, এবং আরও বলেছে মানে জিজ্ঞাসা করেছে যে তার আর কোনো কিছু দরকার আছে কি। তো এই জন্য সে হয় থটফুল মানে চিন্তাশীল। তো তারপরে তোমরা লিখতে পারো so Mina is caring, attentive and thoughtful. Mina caring, attentive এবং থটফুল।
এরপরে দেখো সিচুয়েশন থ্রি, এখানে আমরা দেখতে পারতেছি মিনা একজন ভিক্ষুককে খাবার দিচ্ছে। তো এটা হলো সিচুয়েশন থ্রি, এটার title helping a beggar. Beggar মানে ভিক্ষুক, একজন ভিক্ষুককে সাহায্য করতেছে। কিভাবে দেখো, স্ট্রিট বেগার মানে রাস্তার ভিক্ষুক, সে বলতেছে হ্যালো গার্ল, ওহে girl, could you please help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? মিনা বলতেছে hello uncle, how can I help you, কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি? তখন স্ট্রিট বেগার বলতেছে I am starving, আমি ক্ষুধার্ত, can you please give me some food, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারো? তখন মিনা বলতেছে ইয়েস, টেক this apple, হ্যাঁ এই আপেলটা নেন। স্ট্রিট বেগার বলতেছে সো কাইন্ড অফ you, তুমি অনেক দয়ালু, my dear, আমার প্রিয়, thank you, তোমাকে ধন্যবাদ। তখন মিনা বলতেছে it's my pleasure, এটা আমার আনন্দ। তো এখন আমরা মিনাকে ডেসক্রাইব করব। এখানে দেখো আমি সেটা অলরেডি লিখেছি। সিচুয়েশন থ্রি, প্রথম পয়েন্টটা দিয়েছে কি জেনারাস মানে হচ্ছে কি উদার। Mina is generous because she gives food to the beggar, সে হয় উদার কারণ সে এই ভিক্ষুকটিকে খাবার দিচ্ছে বা খাবার দেয়। এরপরে কমপ্যাশনেট, কমপ্যাশনেট মানে হচ্ছে সহানুভূতিশীল। She is compassionate, এটা কিন্তু ভার্ব না, অ্যাডজেক্টিভ। এখানে যেগুলো রয়েছে সবই কি অ্যাডজেক্টিভ। সে হয় কম্প্যাশনেট মানে সহানুভূতিশীল, because she feels sympathy মানে কি, স্যাম্প্যাথি মানে সহানুভূতি, সে সহানুভূতি অনুভব করে ফর the beggars hunger, এই ভিক্ষুকটা ক্ষুধার্ত মানে তার খিদা লেগেছে এই জন্য, অ্যান্ড ওয়ান্টস টু হেল্প, এবং তাকে সাহায্য করতে চাই। তাহলে এটাও তোমরা লিখতে পারো। এরপরে লিখতে পারো রেসপেক্টফুল মানে শ্রদ্ধাশীল। কিভাবে দেখো, Mina is respectful because she addresses the beggar politely as uncle, সে এই ভিক্ষুককে ভদ্রভাবে আঙ্কেল বলে ডেকেছে, সম্বোধন করেছে, যার কারণে সে হয় রেসপেক্টফুল। অ্যান্ড রেসপন্ডস কাইন্ডলি, এবং সদয়ভাবে তার ডাকে সাড়া দিয়েছে, মানে তার কথা শুনেছে। তারপরে তোমরা লিখতে পারো so Mina is generous, compassionate and respectful. আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো সিচুয়েশন ফোর, তারপরে সিচুয়েশন ফাইভ, এইটা হলো তোমাদের লাস্ট। এখন সিচুয়েশন ফোরটা দেখো, সিচুয়েশন ফোর টাইটেল হলো স্টাডিং রেগুলারলি, মানে মিনা নিয়মিত পড়াশোনা করে।
বাবা বলতেছে, ফাদার বলতেছে, Hey Mina, what are you doing, তুমি কি করতেছো? মিনা বলতেছে, Hello dad, I am studying, আমি স্টাডি করতেছি মানে পড়াশোনা করতেছি। তখন ফাদার বলতেছে, It's good to see you study regularly, মানে তুমি যে নিয়মিত পড়াশোনা করো এটা খুবই ভালো, মানে আমি তোমাকে নিয়মিত পড়তে দেখি বা স্টাডি করতে দেখি, it's good, এটা ভালো। মিনা বলতেছে, thank you dad, dad আপনাকে ধন্যবাদ। তখন মানে এইভাবেই এটা মূলত শেষ হলো, ঠিক আছে। এখন এইটা আমরা কি করব, ডেসক্রাইব করব। কিভাবে তোমরা এটা করবা দেখো, এখানে সিচুয়েশন ফোর, চার নম্বর সিচুয়েশন। প্রথমে আমরা লিখব ডেলিজেন্ট, মানে কি বলতো, ডেলিজেন্ট বলতে একেবারে খুবই মেধাবী বা অধ্যাবসায়ী। তো diligent, Mina is diligent because she studies regularly, সে নিয়মিত পড়াশোনা করে যার কারণে সে খুবই diligent. And works hard at her studies, এবং সে পড়াশোনায় কঠোর পরিশ্রম করে। এরপর আমরা লিখতে পারি রেসপন্সিবল, মানে কি দায়িত্বশীল, বা সে হচ্ছে একজন দায়ী। কিভাবে দেখো, she is responsible, সে দায়িত্বশীল, because she takes her education seriously, কারণ সে তার এই শিক্ষাটাকে সিরিয়াসলি নিয়েছে, মানে একেবারে গুরুত্ব সহকারে নিয়েছে। এরপরে আমরা লিখতে পারি ফোকাসড, এটা কিন্তু ভার্ব না, ঠিক আছে, এই সেন্টেন্সের মধ্যে ফোকাসড এইটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে মিনা is focused, Mina মনোযোগী, ফোকাসড মানে মনোযোগী, because she dedicates her time to studying, কারণ সে তার মানে পড়াশোনাকে উৎসর্গ করে, হুম সে উৎসর্গ করে তার সময়টাকে পড়াশোনা করতে, এই কারণে মিনা হচ্ছে ফোকাসড, মানে সে মনোযোগী। তারপরে লিখতে পারো so Mina is diligent, responsible and focused, ঠিক আছে। এরপরে দেখো পাঁচ নম্বর সিচুয়েশন, সিচুয়েশন ফাইভ, এখানে আমরা কি দেখতে পারতেছি বলতো, এটার টাইটেল হলো ফিডিং আ স্ট্রিট ডগ, একটা রাস্তার কুত্তাকে খাবার দেওয়া, মানে একটা কুকুরকে খাবার খাওয়ানো, ঠিক আছে। তো এখানে দেখো প্লাবন নামের যে ছেলেটা এখানে রয়েছে সে বলতেছে, Hey Mina, what are you doing, Mina কি করতেছো? তখন মিনা বলতেছে, Hi Plabon, I am feeding this dog, আমি এই কুকুরকে খাবার খাওয়াচ্ছি, ঠিক আছে। তখন প্লাবন বলতেছে, Aren't you scared of dogs, তুমি কি এই কুকুরগুলার ভয় পাও না? They can bite you, তারা তোমাকে কামড়াতে পারে, বাইট মানে কি কামড় দেওয়া। তখন মিনা বলতেছে, নো, না, I think, আমি মনে করি, they are not harmful, harmful মানে কি ক্ষতিকর, আমি মনে করি তারা হার্মফুল নয়, তারা ক্ষতিকারক নয়।
প্লাবন বলতেছে I see but I am so afraid of dogs. ঠিক আছে, কিন্তু আমি এই কুকুরগুলাতে ভয় পাই। তো এখন এই মিনাকে ডেসক্রাইব করতে হবে তোমাদের, এখানে এখানে লিখতে হবে। তো দেখো কিভাবে তোমরা এটা ডেসক্রাইব করবা। সিচুয়েশন ফাইভ, প্রথমে তোমরা লিখতে পারো caring. Mina is caring because she takes the time to feed a street dog. Mina যত্নশীল কারণ সে she takes the time, সে সময় নিয়েছে, টু ফিড খাওয়াতে একটা রাস্তার কুকুরকে। এরপরে লিখতে পারো ব্রেভ। ব্রেভ মানে কি? সাহসী। She is brave, সে সাহসী, because কারণ, she is not scared of the dog, কারণ সে কুকুরের ভয় পায় না, and believes they are not harmful, এবং বিশ্বাস করে যে এই কুকুরগুলা ক্ষতিকারক নয়। এরপরে তোমরা লিখতে পারো কমপ্যাশনেট। কমপ্যাশনেট মানে কি? সহানুভূতিশীল। Mina is compassionate because she shows kindness and concern for the dog's well being. Mina হয় সহানুভূতিশীল কারণ সে দেখায় দয়া এবং উদ্বেগ এই কুকুরের প্রতি। কুকুরের ওয়েলবিং মানে সুস্বাস্থ্য বা মঙ্গলের জন্য সে দয়া এবং উদ্বেগ দেখায়। এরপর লিখতে পারো so Mina is caring, brave and compassionate.